যে সিসিটিভি নিয়ে আর্যকরের বুকে স্পেসিফিক্যালি আর্যকর যদি বলতে হয় এবং বিভিন্ন তো যেটা আছে সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে এটা ঠিক বাকি মেল ফিমেল ওয়াশরুম অনকল্ড রুম প্যানিক বাটন আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে রেফারাল সিস্টেম সম্পর্কে এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আর্যকরের বুকেও হয়নি অন্যান্য কলেজের বুকেও হয়নি তাহলে সর্বাব্য যে এটা মিথ্যে কথা আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পার্সেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভাড়া জায়গা খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসে তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল তাহলে তারপরেও কেন এখনও এই গড়ি গড়িমশি তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয় তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই কাজ করতে চাই এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বস্বভাবে হেল্প করছে তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি কিন্তু যদি এখনও আমরা ওয়ার্ক অফ প্রোগ্রেসের জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড কথা বলেছে সেই কনফিডেন্স কীভাবে গড়ে উঠতে পারি কিন্তু তোমাদের আইনজীবী নিজেই বলে দিয়েছেন যে এসেন্সিয়াল সার্ভিসেসের মধ্যে আইপিডি ওপিডিও করেন তিনি সেটা এগ্রি হয়ে গেছেন এরপর তোমাদের পক্ষে কাজে ফেরা ছাড়া আর কোনো না এই জায়গাটা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পুরোটা আমরা শুনবো কোর্টের অর্ডারটা আমাদেরকে দেখতে হবে কি আছে সেই জায়গাটা থেকে এই জায়গাটা নিয়ে বিস্তারিত কমেন্ট করার দরকার কিন্তু যেটা বলি সেটা হচ্ছে যে এসেনশিয়াল সার্ভিস আটের মধ্যে আইপিডির যে পরিষেবা যে পেশেন্টটা রোটি হলো ওটি করার পর সেই পেশেন্টটাকে কি আমরা দেখতে যাচ্ছি না দেখতে যাচ্ছি তাহলে আইপিডি পরিষেবাটা যেটুকু এমার্জেন্সির সাথে লিঙ্কড সেই পরিষেবাটা আমরা দিচ্ছি ওপিডি পরিষেবার দিক থেকে আমাদের মেডিকেল এমও আর যারা তারা একটা অংশ কাজে ছিল সিনিয়র চিকিৎসকরা একটা অংশ কাজে ছিল হ্যাঁ জুনিয়র ডাক্তাররা কাজে ছিল না তাহলে স্পেসিফিকলি যদি বলেন যে জুনিয়র ডাক্তাররা ওপিডি পরিষেবার মধ্যে ছিল কি ছিল না এই নিয়ে কোর্টের অর্ডারটা দেখলে আমাদের দিক থেকে পরবর্তী যা কর্মসূচি নেওয়ার মিটিং এর পর সেই কর্মসূচির পক্ষ থেকে মানে কমপ্লিট সিজ আর তুলে নিচ্ছি কি তুলে নিচ্ছি না এটা মিটিং এর পর সাগর দত্তের সাগর ঘটনা সম্পর্কে বলা হচ্ছে যে রোগীকে দেখেননি চিকিৎসক মৃত্যু এইটা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে এই কথাটা একদমই সত্য নয় একজন রোগী ভর্তি হচ্ছে একটা মেডিসিন ফিমেল ওয়ার্ডে তাহলে একজন চিকিৎসক না দেখে কিভাবে ভর্তি হলো তাহলে এই এই কথাটা একদমই মিথ্যে কথা এবং যে কথাটা মানে এই কথাটা পুরোপুরি সত্য নয় যে জায়গাটা থাকছে যে ওপিডিতে ভর্তি হওয়ার পর সেখানে যে হাউস স্টাফ ছিল বিজিটি ছিল আরে আমরা তো সেখানকার যারা জুনিয়র ডাক্তার ছিল তারা সেই পেশেন্টকে অ্যাটেন্ড করেছে তারা সেই পেশেন্টকে দেখেছে দেখার পর যে সমস্যাটা তৈরি হলো পেশেন্ট যখন ক্রিটিক্যাল হলো সেই তাকে যখন ক্রিটিক্যাল কেয়ারের বেডের প্রয়োজন হলো সেই জায়গায় বেড নেই কেন তাহলে এই বেড সংখ্যা হসপিটালের মধ্যে নির্ভর করে কার দ্বারা তাহলে রাজ্য প্রশাসন যদি আজকে বেডের ক্রিটিক্যাল কেয়ারের বেডের অপ্রতুলতার দায় যদি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিকে দেয় তাহলে তো তারা তাদের যে মানে ইনফ্রাস্ট্রাকচারগত যে ল্যাকের প্রশ্ন সেই প্রশ্নটাই তো তারা চিহ্নিত করছে আবার যদি বলতেই হয় যে জুনিয়র ডাক্তার এই পেশেন্টকে অ্যাটেন্ড করলো না তাহলে জুনিয়র ডাক্তার ছাড়া একটা মেডিকেল কলেজে আর কোনো চিকিৎসক নেই তাহলে হেলথ রিক্রুটমেন্টের কী অবস্থা সেই অবস্থাটাও আমাদের রাজ্য প্রশাসনের কাছে বার্তা থাকবে তাহলে এই জায়গাগুলোকে নিয়ে সবটা বলা উচিত যদি যদি এইটা বলা হয় যে জুনিয়র ডাক্তার পেশেন্টটাকে দেখেনি আমি জুনিয়র ডক্টর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্য হিসেবে আমি মনে করি এ কথা সম্পূর্ণরূপে সত্য নয় এর আগে সাতজনকে দাবি তোলা হয়েছে রাজ্য বলছে যে সিবিআই তালিকা সেই সাতজন কারা যাদের সাসপেনশন চাইছেন আপনারা তদন্ত নিরপেক্ষ হবে না এই সাতজনের যে তালিকার কথা বলছেন এটা আমাদের অ্যাডভোকেটের সাথে কথা বলে তারপর আমি বলতে পারবো এই মুহূর্তে আমার এর আগে রাজ্য সরকারের তরফে যখন সুপ্রিম কোর্টে মৃত্যুর সংখ্যা দেওয়া হয়েছিল সেটা আজ স্বাগত দত্ত যে ইস্যুতে আবার একটা মেডিকেল কলেজে গর্ভগুলোকে চলছে এবং তোমরা জানিয়েছিলে যে তোমরা কি করবো পরবর্তী সিদ্ধান্ত সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে তোমরা বলছো যে ঠিক তথ্য তুলে ধরা হলো না অসত্য তথ্য তুলে ধরা হলো তুলে ধরা হলো না বারবার এই ঘটনাগুলো ঘটছে কেন কোথাও তো এটাও তো আস্তার আস্থার যায় একদমই তাই একদমই তাই যেটা হচ্ছে যে যদি একটা ডক্টর এবং পেশেন্টের মধ্যে সম্পর্কের বিল্ড করতে হয় তাহলে দুটো জিনিস লাগে এক হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার আর এক হচ্ছে সদিচ্ছা তাহলে আমরা কর্মবিরতিতে ছিলাম সেটা যেমন ঠিক আমরা কর্মবিরতিতে আছি সেটা যেমন ঠিক তাহলে চিকিৎসকদের অপ্রতুলতা এটাও যেমন একটা বাধা আর একটা বাধা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার সাগর দত্তের যে ঘটনা সেই ঘটনাকে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে ক্রিটিক্যাল কেয়ার বেড যদি না থাকে ওখানে যদি হাজারজন জুনিয়র চিকিৎসক সিনিয়র চিকিৎসক এবং মানে সবচেয়ে দুনিয়ার বড় চিকিৎসকও যদি দাঁড়িয়ে থাকে তাহলে তার দিক থেকেও ইনফ্রাস্ট্রাকচারগত যদি জায়গা না থাকে তাহলে সে কীভাবে পেশেন্টকে বাঁচাবে সে তো ভগবান নয় সে একজন চিকিৎসক তার জায়গা থেকে তার সুস্পষ্ট কিছু জিনিস প্রয়োজন হয় একজন মানুষের চিকিৎসা করতে গেলে ওষুধ লাগে ইনফ্রাস্ট্রাকচার লাগে তাহলে সেই ইনফ্রাস্ট্রাকচার যদি ক্রিটিক্যাল কেয়ার বেড না পায় যদি পেশেন্টকে ইন্টুভেশন করতে হয় তার ইনস্ট্রুমেন্ট জিনিসপত্র যদি না পায় তাহলে সে সেখানে কীভাবে তার চিকিৎসা কন্টিনিউ করবে তাহলে এই জায়গাটাকে অ্যাভয়েড করে যদি যায় তাহলে আমরা মনে হয় সাগর দত্তের যে ঘটনা ঘটেছে তার সাথে জাস্টিফাই করা হবে না পাশাপাশি যেটা বলার সিএনএমসিতে যে কালকে যে ঘটনা ঘটেছে আজকে সকালবেলা রামপুরহাটে যে ঘটনা ঘটেছে তাহলে এই ঘটনাগুলোকে যদি আমরা বলি বিচ্ছিন্ন ঘটনা সাগর দত্তের যদি পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের লোক হসপিটালের ভিতরে ঢুকছে সিস্টারদের গায়ে হাত তুলছে চিকিৎসকদের গায়ে হাত তুলছে আয়াদের গায়ে হাত তুলছে জিডিএদের গায়ে হাত তুলছে এই জায়গা যদি হয় তাহলে সিকিউরিটির প্রশ্ন কোথায় তাহলে এই জায়গাটাকে বিস্তারে যদি ভেবে দেখতে হয় তাহলে একটা কনফিডেন্স বিল্ড আপের জন্য ইনফ্রাস্ট্রাকচার যেমন প্রয়োজন চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করাও সেইভাবেই প্রয়োজন এবং সর্বোপরি এই দুটোর দিক থেকেও ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয় পরিকাঠামো যদি চিকিৎসা ক্ষেত্রে ডেভেলপ না হয় তাহলে আপনি যতই যাই করুন করে নিন না কেন এই রোগীর এটাও তোমাদের মানে একটা আস্থার অভাব তৈরি করছে তার কারণে স্বাস্থ্য সচিব সকর দপ্তর গিয়েছিলেন অজানা নয় কালে স্বাস্থ্য সচিব গিয়েছিলেন ডিএমই গিয়েছিলেন ডিএসএইচ গিয়েছিলেন তাহলে তাদের সামনে ওখানকার সাগর জুনিয়র ডাক্তাররা সুস্পষ্টভাবে ঘটনার সব সবক্রম রাখে তিনি প্রিন্সিপালের সাথে কথা বলেছেন এমএসবিপির সাথে কথা বলেছেন তারপর যদি সুপ্রিম কোর্টের মধ্যে এই জায়গা ধ্বনিত হয় যে জুনিয়র ডাক্তারদের প্রেজেন্সের জন্য মারা গেছে আমরা মনে করি রাজ্য প্রশাসন তার রাজ্যের যে পরিকাঠামোগত গাফিলতি আছে সেই গাফিলতিকে লুকানোর চেষ্টা করছে তাহলে লুকোনোর কোনো জায়গা নেই আপনারা ওপেন ডিসকাশনে আসুন স্বাস্থ্যের যে বেহাল দশা সেটা রাজ্যবাসীর জানতে আর বাকি নেই তাহলে এইটা লুকিয়ে রেখে আমাদের আন্দোলনকে কালিমা লিপ্ত করার কোনো মানে হয় না আমরা মনে করি যে আমাদের দিক থেকে যে দায়বদ্ধতার জায়গা সেই দায়বদ্ধতার জায়গা আমরা রেখেছি ভবিষ্যতেও রাখবো রাজ্য প্রশাসনের দিক থেকে আমাদের যে সুনির্দিষ্ট তালিকা আমরা চেয়েছি সেফটি সিকিউরিটির প্রশ্ন ট্রেড কালচারকে কেন্দ্র করে এবং বিচারের প্রশ্নে যা যা দাবি দিয়েছি সেই দাবি যদি পরিপূর্ণ হয় তাহলে এই সমস্যার সমাধান না হলো না তো তাহলে সত্য ধ্বনিত হলো না তো সুপ্রিম কোর্টে তাহলে সেই জায়গার জন্য আমি তো বলছি যে সত্য কিভাবে আসতে পারে তাহলে সাগর দত্তের ঘটনায় সত্য যে প্রতিফলিত হলো না সেটা তো পরিষ্কার মানে রাজ্যের পক্ষ থেকে সেই জায়গায় রাখা হলো তার পরি এই জায়গাটা তোলা হয়েছে এই জায়গাটা দেখেছে সুপ্রিম কোর্ট আমাদের সাথে এই নিয়ে কথা বলবো আমরা জানাবো কি আলোচনা হয়েছে কি সেখানকার পরিস্থিতি ছিল সবটা তো এই মুহূর্তে জানা নেই

তাহলে রাজ্য প্রশাসন কেন বলছে যে জুনিয়র ডাক্তারের কাজে দেয় তাহলে কি রাজ্য প্রশাসন এইটা বলতে চাইছে জুনিয়র ডাক্তারদের সিকিউরিটির প্রশ্নে নেই তোমরা কাজটা শুধু করে দেবে তাহলে এইটা যদি হয় তাহলে তো আমাদের সাথে কনফিডেন্স বিল্ড আপের প্রশ্নে তারা আসতেই রাজি নয় তাহলে এই কথাটা আমার মনে হয় সর্বব্য মিথ্যে মানে ভুল সত্য নয় কথা বলে আমার মনে হয় পাশাপাশি আপনারা যে কথাটা বলছেন যে সেফটি সিকিউরিটির প্রশ্নে ডেটের পর ডেট এটা আমরা চাইছি না আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এইটা যে সেফটি সিকিউরিটির প্রশ্নে সুনির্দিষ্ট চিফ সেক্রেটারির সাথে কথা বলার পর যে ডাইরেক্টিভ এসেছিল সেই ডাবলি এর ডাইরেক্টিভ গুলোর বাস্তবায়িত রূপ আমরা দেখতে চাই আপনারা আগের দিন বলে আপনারা আগের দিন বলেছিলেন যে আপনারা আজকে শুনানির পর অগ্রগতি দেখে গতি প্রকৃতি দেখে আপনারা সর্বাত্মক কর্মবিরতির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন তো আজকে শুনানির পর এবার আপনাদের পদক্ষেপটা কি হবে আদালত বলছে আপনারা সব রকম পরিষেবায় ফিরে আসবেন সব রকম পরিষেবায় ফিরে আসবো কি আসবো না সেটা আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফন্ডের যে মিটিং সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন